And finally আমরা চলে আসছি সাইনবোর্ড। তো আমার সাথে আছে আমার ফ্রেন্ড সার্কেল, এখানে আমার ছজন ফ্রেন্ড আছে। আজকে আমরা সাজেক যাচ্ছি। কুমিল্লা বিশ্ব রোড এসে আমরা এখন ছোট্ট একটা বিরতিতে নেমে পড়লাম বাস থেকে। তো এদিকে আমার ফ্রেন্ডরা সবাই ছবি তুলতেছে। এই সবাই মিলে একটা হাই দেই। ও আমি তো সবাই এখানে ছবি তুলছে, একটু খাওয়া দাওয়া হবে, চা নাস্তা, তারপরে কিছুক্ষণ পর আমরা আবার বাসে উঠে যাব। তো দেখাবো নেক্সট আমরা কি করছি।
এরপর দীর্ঘ জার্নির পরে আমরা চলে আসি খাগড়াছড়ি দীঘিনালা বাস স্ট্যান্ডের। তো এখানে আমাদেরকে প্রায় সকাল পাঁচটার দিকে নামিয়ে দেয়। অনেক অন্ধকার ছিল, আশেপাশে যত বাস ছিল সবগুলা থেকে গেস্টরা নামতেছিল এবং আমরাও নেমে পড়ি। আমরা একটু ভোর হওয়ার জন্য অপেক্ষা করতেছি, কারণ আমরা এখানে আমাদের আজকের প্রথম দিনের ব্রেকফাস্টটা সেরে নিব রাঙামন রেস্টুরেন্টে। তারপর কিছুক্ষণ পরেই বাইরের ওয়েদারটা আলোতে সজ্জিত হয় এবং আমরা সবাই একটু ওয়েট করতেছিলাম এবং সবাই ফ্রেশ ট্রেশ হলাম। ফ্রেশ ট্রেশ হয়ে সবার মতো আড্ডা দিতেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে যে দীঘিনালা জিরো কিলোমিটার।
সকালের খাবার ডিম খিচুড়ি। তো আমরা এখন প্রথম দিনের ব্রেকফাস্ট হিসেবে আমরা সালাদ, ডিম খিচুড়ি খেয়ে নিচ্ছি।
এরপর আমরা খাগড়াছড়ি দীঘিনালা থেকে সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়ি বাঘাইহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে। আমরা চাঁদের গাড়িতে করে, কারণ সেখানে আমাদের সেনাবাহিনী এবং পুলিশ নিরাপত্তায় সাজেকের উদ্দেশ্যে রওনা দিতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আরও অন্যান্য চাঁদের গাড়িগুলো আসতেছে পাহাড়ের আঁকাবাঁকা পথ হয়ে। আর ভ্রমণটা অত্যন্ত আরামদায়ক, কারণ আঁকাবাঁকা রাস্তা এবং যে ঝাঁকুনি, কোমরের অবস্থা এমনিতেই খারাপ হয়ে যায়। তবে পাহাড়ি রকমের এই প্রাকৃতিক পরিবেশে আপনাদের ভালোই লাগবে এরকম জার্নি। তারপরে আমরা কিছুক্ষণ পরে সেই আর্মি ক্যাম্পে চলে আসি, বাঘাইহাট আর্মি ক্যাম্প। এখান থেকে পুলিশ এবং সেনাবাহিনীর নিরাপত্তায় যত পর্যটক আছে সবাইকে নিয়ে সাজেকের উদ্দেশ্যে রওনা দিবে। তারপর আমরা আশপাশটা ঘুরে দেখতেছিলাম সকল বন্ধুরা মিলে এবং পরিবেশটা উপভোগ করতেছিলাম, কারণ বাইরের পরিবেশটা যথেষ্ট সুন্দর, রোদ ছিল এবং বাইরের পরিবেশ ঠান্ডা ছিল।
পাহাড়ি কলা এক ডজন কলা নিলাম, ষাট টাকা পড়লো। তো হালি বিশ টাকা করে। খেয়ে দেখি স্বাদ কেমন।
স্বাদ সেম টু সেম, কিন্তু এগুলো একটু টক বেশি, তবে খারাপ না, ভালোই।
আপনারা যদি পাহাড়ি ফল ফ্রুটস নিতে চান সাজেক যাওয়ার সময়, তখন এখান থেকে খেয়েও যেতে পারবেন এবং নিয়ে যেতে পারবেন। যদিও প্রাইসটা একটু বেশি থাকে, তবে অনেক ধরনের ফল ফ্রুটস থাকে। এদিকে আমার ফ্রেন্ডরা ছিল, সবাই আড্ডা দিতেছিল। কিছুক্ষণ পরে আমরা চলে আসি চাঁদের গাড়িতে করে আর্মি এবং সেনাবাহিনী এবং পুলিশ নিরাপত্তায় বেরিয়ে পড়ি আমরা সাজেকের উদ্দেশ্যে। তারপরে আপনার বাঘাইহাট থেকে সাজেকের দিকে পাহাড় অনেক বড় বড় ছিল এবং রাস্তাঘাটও যথেষ্ট আঁকাবাঁকা, কিন্তু আশেপাশের পরিবেশটা যথেষ্ট সুন্দর। যখনই আপনারা এসব পরিবেশে চাঁদের গাড়িতে করে যাবেন, রাস্তাঘাটে দেখতে পারবেন যে ছোট ছোট বাচ্চারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে হাই দিচ্ছে এবং তাদের ফেসটা অনেক সুন্দর দেখা যায়। আদিবাসীদের বাচ্চাদের চেহারাগুলো অনেক সুন্দর থাকে। তারপর আমরা বাঘাইহাট জোন শেষ করে আমরা চাঁদের গাড়িতে করে সাজেকের উদ্দেশ্যে রওনা দিই এবং একসাথে অনেকগুলো গাড়ি থাকে, একটা একটার পিছনে থাকে, ভালোই লাগে পরিবেশটা। এবং আপনার সাজেকের যে পথগুলো আঁকা বাঁকা পথ থাকে, পাহাড়ি উঁচু নিচু পথ, কিছুক্ষণ উঁচু উঠে থাকে গাড়িগুলো এবং কিছুক্ষণ পর আবার নিচে নামে বাহারি রঙের গাড়ি। এরপর আপনারা সাজেক যাওয়ার পথে মাচালং বাজার পেয়ে যাবেন। এই বাজারটির নাম মাচালং বাজার। এখানে দেখতে পাচ্ছেন যে বাজারের মধ্যে শাকসবজি বিভিন্ন রকমের কেনাকাটা হচ্ছে এবং এই পথ ধরে আপনাদেরকে সাজেক যেতে হবে। যখন আপনারা সামনের দিকে যাবেন আরও অনেক বড় বড় পাহাড় দেখতে পাবেন এবং দেখতে পাবেন কিছু খাল বিল, নদী নালা এবং আদিবাসী মানুষজন এখানে বাজারে কেনাকাটা করেন তারা। মাচালং বাজারের পরেই সাজেকের পাহাড়ের মূল সৌন্দর্য দেখা যায়। আপনারা যখন সাজেকের কাছাকাছি যাবেন অনেক বড় পাহাড় দেখতে পাবেন। সাজেকের পাহাড়টা অত্যন্ত সুন্দর, নিচ থেকে সাজেকের পাহাড়গুলো দেখতে অত্যন্ত সুন্দর লাগে এবং আশেপাশের ওয়েদারটা যথেষ্ট সুন্দর, বিভিন্ন গাছপালা থাকে। তারপরে কিছুক্ষণ পরেই আমরা চলে আসি সাজেক। এখানে অনেক রিসোর্ট আছে এবং দোকানপাট আছে, গাড়ি ঘোড়া আছে, কারণ মানুষজন এখানে নেমে তারপরে তাদের কটেজের গন্তব্যে রওনা হয়। অ্যান্ড ফাইনালি অবশেষে আমরা আমাদের সাজেকের কটেজে চলে আসি। কটেজে এসে এই বাইরের ভিউটা দেখার জন্য বারান্দায় চলে আসলাম। বারান্দা থেকে বাইরের ভিউটা অত্যন্ত সুন্দর এবং আশেপাশের যে পাহাড়গুলো, বড় বড় পাহাড় এবং ছোট পাহাড়গুলো দেখা যাচ্ছে এবং গাছপালাগুলো দেখা যাচ্ছে। বাইরের ভিউটা অত্যন্ত সুন্দর। সাজেক এই ভিউটা দেখার জন্যই মানুষের মন আকুল হয়ে থাকে এবং আমারও। এবং আশেপাশে সুন্দর পাহাড় এবং কটেজগুলো দেখা যাচ্ছে। তারপর কিছুক্ষণ পরে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসি প্রথম দিনের লাঞ্চ করার উদ্দেশ্যে।
আমরা সবাই আমাদের মতো লাঞ্চ করে নিই। লাঞ্চ করে তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়ি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে, কারণ কিছুক্ষণ পর আমরা চাঁদের গাড়ি করে যাওয়ার পরে আমাদেরকে সেই আঠারোশো ফিট ট্রেকিং করতে হবে নিজেদেরকে। আর সাজেকের সবচেয়ে বড় পাহাড়ই হচ্ছে এই কংলাক পাহাড়।
এখন আমরা রওনা দিয়েছি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। পাহাড় অনেক উপরে, তো সাথে আছে আমার ফ্রেন্ড সার্কেল, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ওই উপরে উঠতে হবে, ঠিক আছে। আর ভিউগুলো অনেক সুন্দর, আশেপাশের ভিউ যথেষ্ট সুন্দর, আপনারা দেখতে পারেন, যথেষ্ট সুন্দর ভিউ। এখন আমরা কংলাক পাহাড়ের উপরে উঠছি, অনেক উঁচুতে। টাকা একটু ভিউ দে। এই কি অবস্থা দেখো, ট্রেকিং কেমন হচ্ছে আশিক? রাসেল কি অবস্থা? ভালো।
কোমর আড্ডি ছুটে গেছে, এই বয়সে কোমর আড্ডি চলে গেছে।
এখন আপনারা ট্রেকিং করে পাহাড়ে ওঠার ক্ষেত্রে যে আশেপাশের যে ভিউটা সেটা দেখতে পারবেন। আশেপাশের ভিউটা অত্যন্ত সুন্দর এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড় থেকে নিচে ভিউটা দেখতে কত সুন্দর লাগে এবং উচ্চতায় পাহাড় যথেষ্ট সুন্দর। এবং আমি টায়ার্ড হয়ে পড়ছিলাম, ট্রেকিং করলে অনেক টায়ার্ড লাগে।
রিসোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক কিছুই থাকে। ব্যাম্বোটি, ব্যাম্বোটি থাকে।
ব্যাম্বোটি তিরিশ টাকা না?
দিদি ব্যাম্বোটি কত করে একটু বলবেন? দেখছেন বাঁশের কাপে চা দিচ্ছে ওনারা, এবং পাহাড়ি কলা আছে খুবই সুন্দর, এবং পাহাড়ি কিছু ফল ফ্রুটস আছে জুসের জন্য। এখন ঠিক ওই পাহাড়ে উঠতে হবে, ঠিক ওই যে উপরে, ওই যে উপরে, অনেক দূর। এখন একদম উপরে উঠতে হবে কংলাক পাহাড়ের। উফ, তারপর ভিউ রে বাবা। অবশেষে আমরা কংলাক পাহাড়ের উপরে, একদম সর্বোচ্চ উঁচু মাথায়, আঠারোশো ফিট উপরে। ভালো ট্রেকিং হলো।
এই বয়সে তোমার গায়ে জোর।
এই সবাই একটু হাই দে। হাই রাসেল, আমার একটু নে, সুন্দর মতো ক্যামেরাটা নিয়ে আমার নে।
অবশেষে চলে আসলাম কংলাক পাহাড়ের উপরে ট্রেকিং করে, ঠিক চোদ্দশো ফিট উপরে এই পাহাড়টা। আপনারা চাইলে ভিউটা দেখতে পারেন, ভিউটা দেখানো অসাধারণ একটা ভিউ, অসাধারণ, জাস্ট ওয়াও। উঠতে পায়ের অবস্থা প্রচন্ড খারাপ হয়ে গেছে, কিন্তু ভিউটা অসাধারণ, অসাধারণ একটা ভিউ।
এখানে ভুলবশত আমি বলে ফেলি কংলাক পাহাড় চোদ্দোশো ফুট, মূলত কংলাক পাহাড় হলো আঠারোশো ফুট। কংলাক পাহাড় বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নে অবস্থিত। এটি সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া, সমুদ্রপৃষ্ঠ হতে এর উচ্চতা প্রায় আঠারোশো ফুট। সাজেকে যারা আসেন প্রায় সবাই এই পাহাড়টিতে আসেন। এরপরে বিকাল এবং সন্ধ্যার দিকে আমরা কংলাক পাহাড় এবং হেলিপ্যাডে ঘুরে এসে কিছুক্ষণ পর আমরা রিসোর্টে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা বেরিয়ে পড়ি। কিছুক্ষণ পরে আমরা রাতের সাজেককে উপভোগ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আলোকসজ্জিত সাজেক, রাতের সাজেক।
হ্যাঁ মামা, কেমন আছো? ভালো আছো? এটা কি ব্যাম্বো চিকেন? এটা কিভাবে সেল করো তোমরা? কিভাবে সেল করো, কিভাবে বিক্রি করো?
ছয়শো পঞ্চাশ টাকা,
ছশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা পিস, মানে
পঞ্চাশ টাকা কমায় রাখবো।
ও মানে ছশো টাকা পিস রাখতে পারো, তাই তো? আচ্ছা ঠিক আছে। এই ব্যাম্বো চিকেনের যে প্রসেসিংটা কি কি মামা একটু বলবা?
ব্যাম্বো চিকেন একটা দিয়ে চারজন খাবেন।
চারজন খাইতে পারে। আর মশলা টশলা সব এই ভিতরে দিয়ে দাও, ভিতরে দিয়ে এভাবে হিট দিয়ে রান্না করে ফেলো না? ঠিক আছে মামা, thank you, ধন্যবাদ তোমাকে অনেক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাম্বো চিকেন আছে সাজেক, তান্দুরি চিকেন বা বারবিকিউ চিকেন সব কিছুই আছে এখানে রেস্টুরেন্টগুলোতে। আর আশেপাশে এখানে এই যে এখানে আরেকটা রেস্টুরেন্টে হচ্ছে বারবিকিউ চিকেনগুলো অনেক রকম খাওয়া পাওয়া যায় এখানে। সবগুলা যত রিসোর্ট আছে আশেপাশেই আপনারা রেস্টুরেন্টগুলো পেয়ে যাবেন। আশা করি সবাই আসলে যারা যারা আপনারা আসেন খেতে পারবেন। হ্যালো ভাইয়া, কেমন আছেন? ভাইয়া ভালো আছেন? ভাই এটা কি বারবিকিউ চিকেন হইতেছে
চিংচাং চাং চলে আসলাম সাজেক ভ্যালিতে, খাবো আমরা এখন বারবিকিউ।
তাই না? আচ্ছা, এটা কিভাবে সেল করেন আপনারা, পিস হিসেবে?
পার পিস হিসাবেও সেল করি আপনার, এমনিতে প্যাকেজও আছে যেটা নেই।
পার পিস কিভাবে সেল করেন?
পার পিস একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। আর পরোটার সাথে কি পরোটা?
সাথে পরোটা থাকবে এক্সট্রা নিতে হবে ওটা।
ও ও আচ্ছা ঠিক আছে। পরোটা কত করে পিস আপনাদের এখানে?
পার পিস পনেরো টাকা,
পনেরো টাকা। তাহলে আপনার চিকেনটা কত বলছেন?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, আর পরোটা পনেরো টাকা পিস না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন রাতের সাজেক সত্যি অনেক সুন্দর, অনেক পর্যটক থাকে এবং রিসোর্টগুলো অনেক লাইটিং করা থাকে, জমকালো থাকে, অনেক সুন্দর। আপনারা আসলে আগে থেকে বুকিং দিয়ে আসবেন, আশা করি খাবার দাবার বলেন বা রিসোর্টের যে সার্ভিস বলেন পেয়ে যাবেন। এখানের মানুষ অনেক আন্তরিক।
রাতের সাজেক আসলে অনেক সুন্দর, অনেক মানুষজন থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। আর এরকম টং দোকান পেয়ে যাবেন চা খাওয়ার জন্য, চা বিস্কিট, যাদের টং দোকানে বেশি একটু সময় দেওয়া হয়। ঠিক আছে, ধন্যবাদ। সাজেকে আমাদের প্রথম দিনের রাতের খাবার চলতেছে, তো সবাই আমরা খাচ্ছি। আজকে আমাদেরকে দেওয়া হলো বারবিকিউ চিকেন, পরোটা, সস এবং সালাদ। তো খাওয়া দাওয়া সম্পন্ন করে নেই। ও বরসাতে বিগি বিগি ইয়াদে, ও বিগি বিগি ইয়াদে। Good morning everyone. আজকে সাজেক ভ্যালিতে আমাদের দ্বিতীয় দিন। এখন ঘুম থেকে উঠলাম। সকালের যে ভিউটা, এটা এখন দেখার জন্য বাইরে যাচ্ছি। সবাই ঘুম থেকে উঠতেছে আস্তে আস্তে, দেখি সকালের ভিউটা কেমন। উফ, সুন্দর একটা ভিউ, অস্থির একটা ভিউ সকালের, যথেষ্ট সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। সাজেক ভ্যালির দ্বিতীয় দিনের সকালবেলায় খুব ভোরে ভোরে আমরা উঠে পড়লাম। আর আজকে বাইরে যথেষ্ট মেঘ আছে, ভিউটা অত্যন্ত সুন্দর। তো দেখতে পাচ্ছেন যে এখন আমি কটেজে দাঁড়িয়ে আছি, কটেজ যে বারান্দা সেটা দাঁড়িয়ে আছি। আর আশেপাশে অনেক মেঘ আছে, মেঘের পাশে যে নিচের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে না মেঘের কারণে। সাজেক ভ্যালিতে একটা মজা, মেঘ দেখা যায় এবং সূর্যাস্ত এবং সূর্য উদয় দুটোই খুব সুন্দরভাবে দেখা যায়। আর কটেজের ভিউটাও অনেক সুন্দর, সুন্দর একটা ভিউ, আশেপাশের ভিউটাও যথেষ্ট সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, অবশ্যই আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে সকালবেলা রুম থেকে বেরোলাম। এদিকে আমার ফ্রেন্ডসরা সবাই ফটোগ্রাফিতে ব্যস্ত আছে। সাজেকের দ্বিতীয় দিন আমরা সবাই বেরিয়ে পড়লাম। অনেক ঠান্ডা, ভালো ঠান্ডা আছে এদিকে, বাট এখনও মেঘটা আসেনি, সম্ভবত একটু রোদ পড়লে মেঘটা আসবে। আর দেখতে পাচ্ছেন আপনারা ভিউজটা যথেষ্ট সুন্দর, যথেষ্ট। আশেপাশে চাঁদের গাড়ি আছে এবং আশেপাশে ভিউজটা আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর আছে। এদিকে ওরা সবাই ফটোগ্রাফি করাতে ব্যস্ত আছে। এবং দেখেন মেঘের ভিউটা আসতেছে, একটু পরে প্রাকৃতিক সৌন্দর্য আরো সুন্দরভাবে ধরা দিবে।
আর কটেজগুলো আছে, দোকানপাট, সুন্দর, ভিউটা সুন্দর। সাজেক জিরো কিলোমিটার, এটা হলো সেই লোকেশনটা যেখানে মানুষ এসে ছবি তোলে। সাধারণত আজকে অনেক ভিড়। আর পাশেই ছিল হেলিপ্যাড, তো আমরা এখন হেলিপ্যাডে যাব। দেখতে পাচ্ছেন হেলিপ্যাডে গেলে ভিউজটা অনেক সুন্দর দেখা যায়। গতকালকে অনেক মানুষ ছিল, সুন্দর সময় আসছিলাম তো তাই ফুটেজ নেই নেই। আজকে সকাল সকাল চলে আসলাম হেলিপ্যাডে। আর পাহাড়ের সৌন্দর্য দেখতে একটু মনোমুগ্ধকর লাগে, আপনারা দেখতে পাবেন এখন হেলিপ্যাডের ভিউজটা। কি অবস্থা তোমাদের, আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই হেলিপ্যাডের ভিউজটা, নাইস, সুন্দর। আর হেলিপ্যাড থেকে আশেপাশে সব পাহাড়গুলো দেখা যায়, বিভিন্ন রিসোর্ট দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক মানুষজন ছিল এখানে। আর পাহাড়ে উঠলে সবসময় ক্লান্ত লাগে, টায়ার্ড ফিল হয়। আর পাশে ভিউজটা অনেক সুন্দর এখানে, ও যথেষ্ট সুন্দর ভিউ। এখনো মেঘ, এখনো মেঘটা আসে নাই, কিন্তু ভিউজটা অনেক সুন্দর। এই সেই সাজেকের সৌন্দর্য মসজিদ, এবং পাশেই আছে লুসাই গ্রাম, সেই ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। কিন্তু অনেক ভিড়, ভিতরে অনেক ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। আর রাস্তাঘাট অনেক সুন্দর লাগতেছে। আস্তে আস্তে সূর্য ওঠার সাথে সাথে আস্তে আস্তে আপনার ভিউটা বাড়তেছে। হুম, এই সেই লুসাই গ্রাম দেখতে পাচ্ছেন আপনারা, ভিতরে অনেক ভিড়। আর আশেপাশে ভিউজগুলো, পাহাড়ের ভিউ সুন্দর। লুসাই গ্রাম, মানুষের এত বেশি চাপ যে সবাই সিরিয়াল করে লাইন ধরে ভিতরে যাচ্ছে লুসাই গ্রামে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সম্ভবত ট্রেডিশনাল ড্রেস নিলে একশো টাকা, সময় বিশ মিনিট তারা দেয়। ভিতরে প্রচুর চাপ। এবং এটি এই লুসাই গ্রামটা, এখানে অনেক মানুষ আছে, বেশিরভাগ মানুষই এই গ্রামটা দেখতেছে।
এরপর আমরা দ্বিতীয় দিনে সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে এবং কটেজ চেক দিয়ে বেরিয়ে পড়ি, কারণ আমাদের নেক্সট গন্তব্য হলো দীঘিনালা। সেখানে আমরা গিয়ে দুপুরের যে লাঞ্চটা সেটা কমপ্লিট করব এবং আমরা খাগড়াছড়ি আলুটিলা গুহার উদ্দেশ্যে রওনা দিব লাঞ্চের পরে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউটা। আমি মনে করি আপনারা যারা সাজেক আসতে চান সবসময় ভিউ পাবেন, সুন্দর ভিউ পাবেন। তবে সাজেকে যদি ভিউ দেখতে চান, সুন্দর প্রকৃতি যে অপরূপ লীলা সেটা উপভোগ করতে চান, বলবো যে আমি আপনারা জুন জুলাই আসবেন, কারণ জুন জুলাই আসলে সবসময় সাজেকের যে মেঘ যে এবং যে ভিউটা, পাহাড়ের মধ্যে যে মেঘের ভাসার যে ভিউটা, সেটা অনেক সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পারবেন। আমরা প্রথম দিন যখন আসছিলাম প্রকৃতিক পরিবেশটা অনেক সুন্দর ছিল, রোদ উজ্জ্বল পরিবেশ ছিল, কিন্তু সেকেন্ড দিন আমরা দেখতে পারলাম যে একটু বৃষ্টি হচ্ছে এবং মেঘলা মেঘলা ভাব। বৃষ্টি হলে সাধারণত পরিবেশটা অনেক ঠান্ডা থাকে এবং আশেপাশে ভিউটা অত্যন্ত সুন্দর দেখা যাচ্ছে। আমরা চাঁদের গাড়িতে করে আমাদের যে দীঘিনালা, আমাদের পরের যে গন্তব্য, সেখানে যাওয়ার জন্য আমরা চাঁদের গাড়িতে বসে আছি এবং আশেপাশের যে পাহাড়ি পরিবেশ, যে মনোমুগ্ধকর পরিবেশটা, সেটা আমরা গাড়িতে বসে উপভোগ করছি। পাহাড়ি অঞ্চলের ভিউজ সবসময় সুন্দর এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পরের দিন যারা সেনাবাহিনী নিরাপত্তা এবং পুলিশ নিরাপত্তায় সাজেকে যাচ্ছে তাদের গাড়িগুলো সাইডে দাঁড়িয়ে আছে। এখন আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা সাজেক ছেড়ে যাচ্ছি এবং তারা সাজেক যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এইভাবে সিরিয়ালে অনেক গাড়ি থাকে, প্রত্যেকটি গাড়ি সেনাবাহিনী এবং পুলিশ নিরাপত্তায় সাজেক যায়। বাঘাইছড়ি থেকে সাজেক পর্যন্ত আর্মি পুলিশ নিরাপত্তায় তারা সুন্দর এবং সুস্থভাবে সাজেকের উদ্দেশ্যে রওনা দেয়। তারপরে আমরা আমাদের দ্বিতীয় দিনের
আজকে দ্বিতীয় দিনে আমাদের লাঞ্চ টাইম, এখন আমরা লাঞ্চ করছি। সবাই সবাই এখন লাঞ্চ করায় ব্যস্ত। সাজেক ট্যুরের আজকে আমাদের দ্বিতীয় দিনে লাঞ্চ হচ্ছে।
রাখেন, ওই পাশে রাখেন।
অ্যান্ড ফাইনালি চলে আসলাম আলুটিলা গুহা, খাগড়াছড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে ভিউ পয়েন্ট আছে আলুটিলা গুহা, ঠিক আছে। তো এখন আমরা মুভ করব আলুটিলা গুহার দিকে। Let's go.
এরপর আমরা সব বন্ধুরা মিলে আস্তে আস্তে আলুটিলা গুহা দেখার জন্য রওনা হই।
আলুটিলা গুহা রাস্তা থেকে একটু নিচে, তো আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এখানে লাস্ট আমি আসছিলাম দুই হাজার বারোতে, তখন এত পর্যটক ছিল না, তবে এখন আস্তে আস্তে কিছু রেস্টুরেন্ট এবং কটেজও বেড়ে গেছে এবং যথেষ্ট পরিমাণ মানুষের চাপও দেখা যাচ্ছে। তো এখানে প্রবেশ পথ এবং বের হওয়ার পথ দুটোই আছে। আপনারা এখনই দেখতে পারবেন যে এখানে তারা মার্ক করে দিছে আলুটিলা প্রবেশ পথ। এখানে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচে আমাদের যেতে হচ্ছে সেই আলুটিলা গুহার দিকে। আমরা যত নিচে যাচ্ছি ততই একটু শীত অনুভূত হচ্ছে আমাদের কাছে এবং দেখা যাচ্ছে যে গাছপালা বেশি এবং যথেষ্ট মানুষ যখন আমরা গুহার কাছে গিয়ে পৌঁছাই, কারণ ভিতরে অনেক অন্ধকার এবং মানুষের চাপটা অনেক বেশি, ভিতরে জল থাকার কারণে যথেষ্ট ঠান্ডা। আপনারা দেখতে পাচ্ছেন যখন আমরা ভিতরে যাই আমরা সাধারণত আমাদের পায়ের কেটস এবং প্যান্টটা একটু উপরে উঠিয়ে রাখি, কারণ ভিতরে অনেক পানি থাকে এবং মানুষের অনেক চাপ বেশি। আপনারা যারা ভিতরে যাবেন সবসময় টর্চ হাতে করে যাবেন বা মশাল নিয়ে আসবেন। আগে মশাল পাওয়া যেত, কিন্তু এখন সবার হাতে হাতে ফোন থাকার কারণে মশালটা খুব কম, তো সবার হাতেই টর্চ থাকে। আমরা ভিতরের পরিবেশটা দেখতে পাচ্ছি। তারপর কিছুক্ষণ পরেই আমরা আলুটিলা গুহা থেকে বেরিয়ে পড়ি। আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। ভিতরে অনেক অন্ধকার এবং যথেষ্ট ঠান্ডা। ভিতরের পরিবেশটা অনেক ঠান্ডা ছিল এবং আস্তে আস্তে সন্ধ্যাও হয়ে আসতেছে এবং আমার কাছে অনেক টায়ার্ড ফিল হইতেছিল সারাদিন যথেষ্ট জার্নি করার কারণে। এবং আমরা উপরে ওঠার সাথে সাথে আবারও সেই আলোকসজ্জা পরিবেশ দেখতে পাচ্ছি এবং অনেক দোকানপাট আছে এখানে। আপনারা যারা কেনাকাটা করতে পছন্দ করেন তারা এখানে আসলে কেনাকাটা করতে পারবেন এবং প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য তা আপনারা দেখতে পারবেন। এখানে খাওয়া দাওয়ার জন্য অনেক হোটেল আছে, ছোটোখাটো থাকার জন্য ছোটোখাটো কিছু কটেজও আছে। এখানে আপনারা আসলেই সেই ছোটোখাটো কটেজ এবং যে ছোটোখাটো দোকানগুলো দেখতে পারবেন।
অবশেষে আলুটিলা গুহা ঘুরে ফিরে আসলাম এবং পাশে আছে একটা ঝুলন্ত ব্রিজ এবং আমার ফ্রেন্ডসরা সাথে আছে। কিরে, কেমন ট্রেকিং হলো? ভালো। পাঁচ মিনিটের গুহা, কিন্তু ভিতরে অনেক মানুষ, অতিরিক্ত মানুষ ভিতরে।
তো এখন আমরা কিছুক্ষণ পর ঢাকার উদ্দেশ্যে রওনা করব। তো আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আশা করি আমার সাজেক ব্লগটা দেখে আপনারা ভালো অনুভূতি করবেন, আপনাদের ভালো অনুভূত হবে এবং সবাই আশা করি পাশে থাকবেন, কারণ আপনার পাশে থাকলে আশা করব যে আরও ভালো কিছু কন্টেন্ট তৈরি করতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।